আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মাঝে একটি সেকেন্ড হ্যান্ড ফোন, মাত্র 6 মাস ইউজ হয়েছে ফোনটা, দেখতে পাচ্ছেন realme C65। এটা র্যাম আছে 8/256। ফোনটা ফুল ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন, বক্স, চার্জার, কাগজপত্র সম্পূর্ণ আছে। তো আমি মনে করে থাকি ঝাউদিয়া বাজারে যদি ফ্রেশ সেকেন্ড হ্যান্ড ফোন যদি নিতে হয়, একমাত্র ইয়াসিন টেলিকমের পক্ষ থেকেই পাবেন আপনারা। আর কেউ দেওয়ার ক্ষমতা এরকম ফ্রেশ ফোন আপনাকে দিতে পারবে না। তাই যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যাদের ফোনের প্রয়োজন আছে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন ফোনটা অনেক স্মুথলি, 8/256, realme C65 ফোনটার মডেল। আপনি অনলাইন থেকে দেখলেও দেখতে পারবেন, এটার মার্কেট প্রাইস কত সেটাও দেখতে পারবেন। সম্পূর্ণ আপনি নেট থেকে দেখে নিন, সমস্যা নাই। ক্যামেরা ট্যামেরা সেই সুন্দর, অনেক সুন্দর আছে, দেখতে পারছেন। এটা কোনো গল্প না, যেটা আপনি বাস্তবে দেখতে পারছেন এটা কোনো গল্প না, ঠিক আছে। চার্জার আছে, চার্জার আছে আপনার 45 ওয়াটের একটা চার্জার আছে, ফাস্ট চার্জিং, সব কিছু অরিজিনাল। মাত্র 6 মাস ইউজ হয়েছে, 6 মাসে ফোনের কিছু হয় না আসলে। যারা বেশি দাম দিয়ে ফোন কেনে এরা তো 6 মাসে ফোন যে নষ্ট হয়ে যাবে এমনভাবে ব্যবহার করে না কেউ, ঠিক আছে। আর 6 মাস ব্যবহারে ফোনের কিছুই হয় না। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আছে। কাগজটা দেখানোর জন্য চেষ্টা করছি আপনাদের, কাগজও আছে সম্পূর্ণ, সব ওকে আছে। তো যারা ফোন বেচতে চান অবশ্যই কাগজপত্র সহ নিয়ে আসবেন, কাগজবিহীন কোনো ফোন নিয়ে আসা হবে না, কাগজবিহীন ফোন আমরা কিনি না, ঠিক আছে। অবশ্যই কাগজপত্র নিয়ে আসতে হবে। আর আমরা যেগুলো বেচি অবশ্যই কাগজপত্র সহই বেচার জন্য চেষ্টা করি। এই ফোনটির প্রাইস সম্পর্কে জানতে হলে অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আমাদের কাছ থেকে যে ফোনগুলো আমরা সেল করে থাকি সম্পূর্ণ ফুল ফ্রেশ ফোন পাবেন আপনি, ফোনের কোনো প্রকারে কোনো সমস্যা থাকবে না। যে কোনো প্রবলেম পাইলে আমাদেরকে বলতে পারবেন যে এই প্রবলেমটা হয়েছে, একটু ঠিক করে দেন, ঠিক করে দেবো, সমস্যা নাই, ঠিক আছে। দেখতে পাচ্ছেন বর্তমান বাজারের হিট কালেকশন realme C65, বর্তমান বাজারের একবারে হিট কালেকশন।